ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অক্টোবর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং বুধও এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ, শনি এবং শুক্র এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু গঠিত। প্রথমে মঘা নক্ষত্র রয়েছে 13 ডিগ্রি 20, তারপরে রয়েছে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র 13 ডিগ্রি 20 এবং তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র যেটি রয়েছে 3 ডিগ্রি 20। এবং যেহেতু অক্টোবরের বোনাস হিসেবে ফল বিচার করতে গেলে দেখুন, বিশেষ করে যে এই আশ্বিন এবং কার্তিক এই দুইটি মাস মিলেই কিন্তু অক্টোবর মাস। তাহলে এই যে আশ্বিন মাস, আশ্বিন মাস সাধারণত কন্যা রাশিকে নির্দেশ করে এবং এর অধিপতি গ্রহ বুধ। বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ বা মিত্রকারক গ্রহ এবং এর ঠিক এরও কিন্তু ফলদান করার ক্ষমতা রয়েছে। তাছাড়া কার্তিক মাস নির্দেশ করে তুলা রাশি, যার অধিপতি গ্রহ শুক্র এবং এই শুক্র এবং বুধ যার জন্মকালীন শুভ এবং বলবান থাকলে তাহলে এই অক্টোবর মাসে আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু সিংহ রাশির প্রথম 13 ডিগ্রি 20 মঘা নক্ষত্র রয়েছে, যার মঘা নক্ষত্রের দেবতা হচ্ছে ইন্দ্র, মানুষের ইন্দ্রিয়াদির দেবতা এবং নিজের ও বহির্জগতের মধ্যে সংযোগ সাধনকারী এই মহানুভবতা, তেজস্বিতা এবং আত্মপ্রতিষ্ঠা শক্তি এদের মধ্যে কিন্তু থাকেই। বর্তমানে আপনাদের ক্ষেত্রে দেখবেন চিন্তা ভাবনার মাধ্যমে কার্য সাধন কিন্তু হবে এবং স্থির চিন্তা, কর্তব্য কর্মে মনোযোগ আপনারা দিলে সেখানে সফলতা আসবে এবং নিজের ব্যক্তিগত সমস্যাগুলি সমাধানের জন্য নিজেই কিন্তু সচেষ্ট হলে আপনি কিন্তু সফলতা পাবেন। এবং জ্ঞানী, পরিশ্রমী এবং পশুপালন জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো রয়েছে, কিন্তু সর্বদা হতাশা ভাব কিছু না কিছু থাকবেই। এরপরে 13 ডিগ্রি 20 রয়েছে ঠিক পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের এই নক্ষত্রের মাধ্যমে জাগতিক ভোগ সুখের দিকে কিন্তু আকৃষ্ট করলেও বৈরাগ্য বীজ কিন্তু আপনার মধ্যে থাকবেই এবং সৌভাগ্য প্রতিষ্ঠা করতে এবং এই নক্ষত্র কিন্তু সহায়তা করে এবং বিবাহিত জীবনের সুখের হয়, আদর্শ পত্নী এবং সুসন্তান কিন্তু আপনাদের কিন্তু হয়ে থাকে, যাদের কাছ থেকে সুখ শান্তি বিশেষ করে স্ত্রী বা সন্তানের কাছ থেকে আপনারা লাভ করবেন। বর্তমানে দেখবেন সুস্বাদু খাদ্য ভোজন বিলাসিতা অতি অবশ্যই আপনাদের বাড়বে এবং সংসারে ও পরিবারে আনন্দ লাভ এবং আয় বৃদ্ধি ঘটলেও ব্যয়ভাব কিন্তু থাকবেই এবং এই মাসে একটু বেড়ে যাবে ব্যয়ভাবটা। সম্মান লাভ এবং কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি এবং বিদ্যাক্ষেত্রে কিন্তু অমনোযোগিতা, ভোগ বিলাস বা আড়ম্বরতার জন্য ব্যয়ভাব কিন্তু এই মাসে কিন্তু ঘটবেই। এরপরে 3 ডিগ্রি 20 উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের কিন্তু সুখের হয়ে থাকে। বহু দিক থেকে এরা আপনারা সাধারণত ভাগ্যবান হন এবং ধর্মীয় ব্যাপারে বিশেষ ঝোঁক কিন্তু থাকে এবং সমাজসেবামূলক কাজে সুনাম কিন্তু আপনারা পেয়ে থাকেন এবং পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করে আপনারা কিন্তু শান্তি কিন্তু পান। বর্তমানে আয়ভাব বাড়ল, ব্যয়ভাব প্রবল, সেই কারণে একটু সঞ্চয়ে এ মাসের ক্ষেত্রে বাধা রয়েছে, একটু বিষণ্ণতা ভাব। চাকরি ও ব্যবসা ক্ষেত্রে শুভফল পাবেন, তবে সুস্বাস্থ্য বা অভিপ্রেত কাজকর্মে সার্থকতা এনে দেবে। পরিবারে সুখ শান্তি, সম্পদ প্রাপ্তি এবং স্বামী ও স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা কিন্তু তৈরি করবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্র এই মাসের ক্ষেত্রে। যেহেতু অক্টোবর মাস সাধারণত আশ্বিন এবং কার্তিক মাসকে নিয়ে গঠিত, তাহলে আশ্বিন মাসের যেহেতু কন্যা রাশি নির্দেশ করে, এর অধিপতি গ্রহ বুধ। বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন কাজকর্মে সার্থকতা এবং মানসিক শান্তি, একটু ভাবপ্রবণ হবেন, সূক্ষ্ম রুচিবোধযুক্ত এবং মন্দ ব্যক্তির সংযোগে ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। তবে এই মাসের শেষের দিকে পারিবারিক জীবনে আনন্দ, আর্থিক উন্নতি, কাজকর্ম সার্থকতা, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটবে, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সান্নিধ্য কিন্তু লাভ করবেনই। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু কর্মপতি এবং বিশেষ করে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং শুক্র আপনাদের ক্ষেত্রে সাধারণত এই কার্তিক মাস নির্দেশ করবে। এবং যেহেতু শুক্র যদি জন্মকালীন আপনাদের ক্ষেত্রে শুভ বলবান থাকলে বিলাসিতা এ মাসের ক্ষেত্রে বাড়বেই, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, উন্নতি লাভ এবং সম্মান লাভ, আয় বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। ব্যবসা বাণিজ্যের সফলতা, বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা, সৌভাগ্য বৃদ্ধি লাভ কিন্তু ঘটাবেই। এবং তাছাড়া আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যপতি গ্রহ মঙ্গল এবং তৃতীয়ভাবে বর্তমানে এই মাসের ক্ষেত্রে থাকবে, একদম লাস্টের দিকে চতুর্থভাবে নিজের গৃহে প্রবেশ করবে। মঙ্গলও যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করছে, ভাগ্যপতি গ্রহ ভাগ্য ভাবকে দেখছে এবং কর্মভাবের সঙ্গেও সংযোগ ঘটাচ্ছে মঙ্গল। এবং প্রথমের দিকে 17 তারিখ পর্যন্ত মঙ্গলের উপর বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। সেই কারণে বর্তমানে সব কাজকর্মে দেখবেন সফলতা অতি অবশ্যই কিন্তু আনবে। তবে জন্মকালীন মঙ্গলকে শুভ বলবান থাকতে হবে এবং আপনাদের যেহেতু ভাগ্যপতি গ্রহ, দায়িত্ব নিয়ে কাজ করে আনন্দ আপনারা অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। আর্থিক উন্নতি, বিশেষ করে সৎ স্বভাব এবং ধর্মীয় ব্যাপারে দেখবেন একটু নিপুণা হবেন এবং সুখী ও গুণবানও কিন্তু করায় এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন, বিলাসিতা বাড়বে, একটু অনুকরণ প্রিয় এবং বিশেষ করে কৃষিকার্যে দক্ষতা কিন্তু নিয়ে আসবেই। যদি মঙ্গল যদি অশুভ থাকলে বিনা বাধা এবং বিশেষ করে বৃহস্পতি আপনাদের ঠিক 18 তারিখে নেমে আসবে দ্বাদশভাবে, কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতি অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। কারণ দ্বাদশ ভাব হচ্ছে রাশিচক্রের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতি, কারণ বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভকারক গ্রহ এবং দ্বাদশ ভাবটি যেহেতু আপনাদের চন্দ্রের ঘর কর্কট রাশি এবং এটি বৃহস্পতির হচ্ছে উচ্চস্থ স্থান বা নিরানন্দের জায়গা। এখানে বিনা বাধায় লোকচক্ষুর অগোচরে এবং অপ্রত্যাশিতভাবে অর্থ সম্পদ কাজকর্মের জায়গাটাকে বাড়িয়ে তোলা এবং হিতকর কাজকর্মে ব্যয় বিদ্যাক্ষেত্রে সফলতা আনবেই। এবং বিশেষ করে কি না দেখুন, শনিদেবের দ্বারাই কিন্তু আমরা সবাই কিন্তু নিয়ন্ত্রিত, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ শনিদেব আপনাদের রাশিচক্রের বা আপনাদের থেকে অষ্টম স্থানে এখন গোচরে কিন্তু অবস্থান করছে। এই অষ্টম স্থানে গোচরে অবস্থান করার জন্য আপনাদের যে ঢাইয়ার কারণে নানান সমস্যা কিন্তু শনিদেব কিন্তু প্রদান করছে। এই যখনই 18ই অক্টোবর বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, অষ্টমপতি হলেও এবং দ্বাদশভাবে গোচরে প্রবেশ করলো, তার নবম দৃষ্টি কিন্তু শনিদেবের উপরে ঠিক পড়বে যে শনিদেবের যে অশুভ প্রভাব, যেটা এতদিন আপনাদের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ এবং সপ্তম পতিগ্রহ কর্মভাবের উপরে শনিদেবের যে দৃষ্টি প্রদান করছিল এবং সেই কর্মভাবটি আপনাদের ক্ষেত্রে নানান সমস্যার মধ্যে, অর্থনৈতিক এবং পরিবারের দিক দিয়ে নানান সমস্যার মধ্যে যেরকম ফেলেছিল, এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব যেরকম আমরা মন মানসিকতার দিক বলি এবং সন্তানের জায়গাটা বলি, এবং সবথেকে বিশেষ করে এই যে পঞ্চম ভাব কিছুটা সাকসেসও নির্দেশ করে, এইগুলো জায়গাগুলো শনিদেব আপনারাকে বারবার বাধাপ্রাপ্ত করেছিল, সেইগুলো অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং এই দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান এবং বিশেষ করে দেখবেন যার জন্মকালীন দেখবেন বিশেষ করে বৃশ্চিক রাশিতে যার বৃহস্পতি অবস্থান করেছিল, বা আপনাদের ক্ষেত্রে এখন যেহেতু অষ্টমভাবেই দৃষ্টি দিচ্ছে, অষ্টমভাবে যার বৃহস্পতি অবস্থান করেছিল, তার ক্ষেত্রে এই বর্তমান সময়ে যখন 18ই অক্টোবরের পর থেকে বা যাদের জন্মকালীন ধরুন ষষ্ঠভাবে অর্থাৎ নিচস্থ অবস্থায় বৃহস্পতি যাদের অবস্থান করছিল, তাদের ক্ষেত্রেও জন্মকালীন যদি গ্রহটি যদি নক্ষত্রের মাধ্যমে শুভভাবে যদি অবস্থান করে থাকে, তাহলে অনেকটাই তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেখবেন। অপ্রত্যাশিতভাবে অর্থ সম্পদ লাভের জায়গাটা এনে দেবে এবং কাজকর্মে যুক্ত করাবে। বিশেষ করে এই সময় দেখবেন কর্ম সংক্রান্ত ব্যাপারটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং বিশেষ করে কর্মলাভের যোগ যারা পাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে যোগগুলো সৃষ্টি হবে এবং অর্থনৈতিক জায়গাটাও কিন্তু বা পরিবারের সুখ শান্তি আনন্দের জায়গাটাও কিন্তু ফিরে আসবে। এটুকু আপনাদের বলতে পারি। মঙ্গলও আপনাদের জন্মকালীন যদি দেখা যায় যে বিশেষ করে অবস্থান করছিল আপনাদের ঠিক তৃতীয়ভাবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করছিল বা মকর রাশিতে অবস্থান করছিল বা তার ভাগ্যভাবে বা কর্মভাবে যদি অর্থাৎ মেষ রাশি এবং বিশেষ করে যদি দেখা যায় যে দশম স্থানে বৃষ রাশিতে অবস্থান করছিল, বর্তমানে এই মাসের ক্ষেত্রে তাদেরও কিন্তু শুভ ফলটা উঠে আসবে। তবে জন্মকালীন মঙ্গলকে শুভ এবং বলবান থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। জন্মকালীন যদি শুভ বলবান থাকলে মঙ্গল যে জায়গায় গোচরে গেছে, যখন তার জন্মকালীন মঙ্গলের উপরে যদি গোচরের মঙ্গল যখনই দৃষ্টিপাত করবে তখনই তার ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসবে, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। দেখুন এখানে যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করলেও দেখবেন এই ষষ্ঠ এবং দশম ভাবের জন্য যেহেতু দৃষ্টি বিনিময় করে বসে রয়েছে মঙ্গল, তার ক্ষেত্রে দেখবেন কর্মের যোগাযোগগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কর্ম যারা টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করে রেখেছেন একটু চেষ্টা করুন, হ্যাঁ, অনেকের ক্ষেত্রে ভাগ্য খুলবেই। তো তাদের দশা অন্তর্দশা পারমিট করতে হবে, কারণ সব কিছু নির্ভর করে আমরা যাবতীয় পাই কিন্তু দশা অন্তর্দশার মাধ্যমে। এইটুকু আপনাদের বলতে পারি, কারণ দশা অন্তর্দশা ভালো মন্দ ফলটা পায়, সেটা হচ্ছে আমাদের পূর্ব জন্মের কর্মফল। যে এই যে আপনাদের ক্ষেত্রে দেখুন তিনটে নক্ষত্র নিয়ে এই রাশিটি গঠিত। যখনই যে কোনো জাতক যখনই জন্মগ্রহণ করেছেন, ধরুন মঘা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা আরম্ভ হবে কেতু দিয়ে, এবং যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা আরম্ভ হবে ঠিক শুক্রকে দিয়ে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা শুরু হবে রবিকে দিয়ে। তাহলে এই যে আপনারা জন্মগ্রহণ করলেন এই দশা থেকে তার জীবনটা শুরু হতে শুরু হলো, এবং সেই ভাগ্যবিধাতা শনিদেবকে সেই রকম জায়গায় পোস্টিং করাবেই, কারণ আমাদের যা পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমরা এই জন্ম লাভ করেছি। এই জন্ম যখনই আমি এই আলো বাতাস গ্রহণ করার সঙ্গে সঙ্গে ওই নক্ষত্রটি চলছে, ওই নক্ষত্রের অধীনেই আমি জন্মগ্রহণ করলাম, তাহলে ওই নক্ষত্র থেকেই দশা অন্তর্দশা শুরু হলো এবং পরপর দশাগুলো পেতে থাকবো। সেই দশার অধিপতি গ্রহ যে যে ভাবগুলোতে অবস্থান করবে তারাই সেই সব ভাবের ফলগুলো আমরা পেতে থাকবো। তার আপনার অশুভভাবে থাকলে অশুভ ফল পেতে বাধ্য, শুভভাবে থাকলে শুভ ফল পেতে বাধ্য। কিন্তু শনিদেবকে ভাগ্যবিধাতা সেই মতো পোস্টিং করায়, কারণ শনিদেবের মধ্যেই ভাগ্যবিধাতা কর্মফল প্রদান, দণ্ডদান বিশেষ করে অর্পিত করেছে, এবং সেই অনুযায়ী শনিদেব যে যে জায়গাগুলো দিয়ে পাস করে, এই যে এখন বর্তমানে আপনাদের ঢাইয়া চলছে, হ্যাঁ, শনিদেবের অশুভ প্রভাবটাকে পুরো মাত্রায় কিন্তু কেউ নিষ্কাশন করতে পারবে না। সেটা কিছুটা বৃহস্পতি, তারপরে মঙ্গলের মাধ্যমে আমরা কিন্তু এই পজিটিভ রেজাল্টটা উঠে আসবে শনিদেবকে যদি মানে দৃষ্টি দেওয়ার কারণে। কারণ এখানে তাকেই একমাত্র শনিদেবকে এরাই খালি দমাতে পারে। এবং তাছাড়া কৃষ্ণ নামে জপ করুন, কারণ কৃষ্ণের মধ্যে আকর্ষণ ক্ষমতা বিরাট রয়েছে। এবং তাছাড়া বিশেষ করে এই যে কৃষ্ণ নামের মধ্যে এই যুগে যুগধর্ম এবং এই কলিযুগে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত। তাই শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন অন্যান্য গ্রহগুলোও সন্তুষ্ট হবে, সন্তুষ্ট হলে আপনার জীবনটা সুন্দর মধুময় হয়ে উঠবে। এবং তাছাড়া দেখবেন এই মাসের ক্ষেত্রে যেহেতু বুধের আন্ডারে চলছে এবং শুক্রের আন্ডারে চলছে, যার জন্মকালীন দেখবেন শুক্র বুধ যদি শুভ বলবান থাকলে বুধ ঠিক 3 তারিখের পরে এই জায়গায় অবস্থান করবে এই মাসের ঠিক একদম 24-25 তারিখ পর্যন্ত। তাই দেখবেন যার জন্মকালীন এই ভাগ্যস্থানে মেষ রাশিতে অবস্থান করছিল বুধ, তাহলে এখন জন্মকালীন বুধের উপরে যখনই এই গোচরে যখন বুধ দৃষ্টি দেবে তার ক্ষেত্রেও কিন্তু দেখবেন পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। কারণ আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ হচ্ছে বুধ, এবং হচ্ছে লাভ ভাবের অধিপতি গ্রহ বুধ। সেই কারণে দেখবেন বুধ যদি আপনাদের জন্মকালীন যার শুভ বলবান থাকলে অর্থনৈতিক জায়গাটা, পারিবারিক ব্যাপারটা কিন্তু এই মাসের ক্ষেত্রে অনেকটাই সমাধান কিন্তু ঘটবে, এইটুকু আপনাদের বলতে পারব। বিভিন্ন সমস্যা থেকে অতি অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন, এইটুকু বলতে পারি। কিন্তু শুক্র আপনাদের রাশিভাবে থাকলেও দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে প্রবেশ করলে সাধারণত শুভফল প্রদান করলেও যেহেতু নিচস্থ অবস্থায় রয়েছে, আপনাদের ক্ষেত্রে যেহেতু অশুভকারক গ্রহ, সেই কারণে কিছুটা ব্যয়ভাব দিতে পারে, এইটুকু বলতে পারি। এবং এখানে যেহেতু শনির দ্বারাও দৃষ্টিপাত করবে শুক্রের উপরে, কিন্তু শুক্র শনির সংযোগ এটা কিন্তু শুভ সংযোগ। অনেক সময় এও নিচস্থ আর শুক্র শনিও বক্রতার মাধ্যমে রয়েছে, মাইনাসে মাইনাসে অনেক সময় প্লাস জায়গাটা অনেকের ক্ষেত্রে ঘটিয়ে থাকে। তার জন্মকালীন অবস্থান অনুযায়ী সে ফলটা উঠে আসবে, এইটুকু বলতে পারি। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, এই মাসের ক্ষেত্রে যাদের মঙ্গলের বিশেষ করে দশা অন্তর্দশা পাস করছেন, বুধের দশা অন্তর্দশা, এদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো, অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা। শুক্র চললে শুক্র কিন্তু কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দেবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি। এবং শুক্র দ্বিতীয়ভাবে গেল, নিচস্থ থাকলেও পজিটিভ কিছুটা হলো রেজাল্ট আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা কিন্তু করাবেই। এবং তাছাড়া বৃহস্পতি আপনাদের 17 তারিখ পর্যন্ত লাভভাবে থাকলেও দ্বাদশভাবে আসলেও যে বৃহস্পতি যে একদম অশুভ রেজাল্ট দেবে তা কিন্তু নয়, কারণ দ্বাদশভাবে বৃহস্পতি শুভ ফল প্রদান করে থাকে। তারও বৃহস্পতিরও দশা চললে আপনাদের ক্ষেত্রে যে শুভ ফল প্রদান করবে না তা নয়, শুভ ফল কিন্তু নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।